আস্তে আস্তে ঘন রাত হতে শুরু করলো। আমি আর সাধু ছাড়া চারিপাশে কেউ নেই। কেন জানি না আস্তে আস্তে ভয় পেতে শুরু করলাম আমি। স্বাভাবিক, এই রাত্রির বেলায় নির্জন জায়গায় আমি আর একটা অচেনা সাধুর সাথে বসে থাকা, একটু তো ভয় লাগবেই। হঠাৎ করে সাধু বলে উঠলেন,
আচ্ছা, তোকে একটা জিনিস শিখিয়ে দিয়ে যাচ্ছি, ভালো করে শিখে রাখ। যদি কোনোদিন কোনো বিপদ আসছে বলে মনে হয় বা তোর কোনো মনের মধ্যে অস্বস্তি বোধ হয়, তাহলে এই প্রক্রিয়াটা করবি। যত বড়ই বিপদ আসুক প্রাণটা যাবে না। আচ্ছা, কি প্রক্রিয়া সাধুজি? নে, ভালো করে দেখ, এই মন্ত্রটা মুখস্থ করে নে। একে বলে গাত্রবন্ধন।
শিখতে বেশিক্ষণ সময় লাগলো না। বললাম,
আচ্ছা সাধুজি, আমার বিপদ আসছে আমি বুঝবোটা কি করে? তুই ঠিক বুঝতে পারবি, তোর কপালে তন্ত্র সাধনার চিহ্ন আছে, বললাম না সেটা আগে? আচ্ছা, এসব কথা বাদ দে, এদিকে আয়, তোকে কিছু শক্তি দিই। আজ থেকে তোর ভালো মন্দ সবকিছু তুই বুঝতে পারবি। আমাকে আপনার শিষ্য করে নিন না সাধুজি, আমি দীক্ষা নেব আপনার কাছে। ওইসব হবে টবে না, আমি কারোকে শিষ্য করি না, আবদার করিস না, যা কেটে পড়, যা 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 যা, চোখের সামনে থেকে চলে যা। আচ্ছা সাধুজি, আবার আমি কবে আপনার দেখা পাবো? এমনিতে কোনোদিন তুই আমার দেখা পাবি না। যদি সত্যিই তোর কোনো প্রাণ সংশয় ঘটে তাহলে তোকে ঠিক সাবধান করে দেব আমি।
তারপরে একটা আধপোড়া কাঠ তুলে নিয়ে ধ্বনি খুঁচিয়ে খুঁচিয়ে বলল,
যা যা, ভাগ ভাগ, পালিয়ে যা, যা যা, চলে যা, চলে যা আমার সামনে থেকে।
বাড়ি চলে এলাম। পরদিনই সেই বটগাছের গোড়া থেকে সাধু কোথায় যে চলে গেল আর তাকে কোনোদিন দেখতে পেলাম না। পরদিন বিকেলবেলায় বটতলায় গিয়ে দেখি কিছু নিভে যাওয়া আধপোড়া কাঠ পড়ে আছে আর কিছু ফল পাকড়, যেগুলো গ্রামের লোকরা সাধুজিকে ভালোবেসে খেতে দিয়েছিল, কিন্তু তিনি খাননি এইসব। এরপর মাসখানেক কেটে গেল, কিছুই যেন আমার ভালো লাগে না। কেবলই বাড়ির থেকে যেন বেরিয়ে যাই বেরিয়ে যাই ইচ্ছা করে। পথ যেন দারুণ আকর্ষণে টানছে আমার, কেমন যেন একটা আমার ভবঘুরমি পেয়ে বসছে। আরো কিছুদিন এরকম ভাবে কাটিয়ে ফেললাম। একদিন কিছু জামা কাপড় গুছিয়ে নিয়ে আর 10টি টাকা নিয়ে বেরিয়ে পড়লাম আমি। জানি না কোথায় যাব, কোথায় থাকবো, কিচ্ছু জানি না। কারোকে কিছু না বলেই গেছিলাম। আমি জানতাম বাড়ির লোক যদি জানতে পারতো তাহলে অযথা খোঁজাখুঁজি করবে, যদি জানতে পারে কোথায় আছি সেখান থেকে ধরে নিয়ে যাবে। এই ভয়ে আমি কারোকে আর কিছু বললাম না। এই জন্য সারা দিন হাঁটতে থাকতাম। কোথায় যাচ্ছি, কেনই বা যাচ্ছি কিছু জানি না। যখন সকালে আলোর থেকে রাত্রিরের অন্ধকার নেমে আসতো তখন কারোর বাড়িতে আশ্রয় নিয়ে নিতাম।
তখনকার লোকজন খুব ভালো ছিল, কোনো অভাব ছিল না। গোলা ভর্তি ধান ছিল, পুকুর ভর্তি মাছ, নিজের গরুর দুধ। অতিথিকে যত্ন করতে সে যুগের লোক কোনো ত্রুটি রাখত না।
তৎক্ষণাৎ কিশোরী প্রশ্ন করে উঠল,
আচ্ছা, জিনিসপত্রের দাম কি ছিল তখন? গায়ের দিকে বেশিরভাগ জিনিস কিনে খেতে হতো না, সবই তো গ্রামেই উৎপন্ন হতো। তবে হ্যাঁ, মনে আছে একবার আমার বন্ধু হরমোহন মাংস খাওয়ার শখ হলো বেজায়। পাশের গ্রাম থেকে 10 আনা দিয়ে একটা গোটা পাঁঠা কিনে নিয়ে এসে দুজনে রান্না করে খেয়ে ফেলেছিলাম। তাও হরমোহন একটা কথা বারবার বলছিল, আমরা ঠকেছি, আর একটু দরদাম করলে 8 আনার ভিতরেই হয়ে যেত পাঁঠাটা।
আমি অবাক হয়ে বললাম, হ্যাঁ, 10 আনায় আসতো একটা পাঁঠা? আচ্ছা, দুজন মিলে গোটা পাঁঠাটা খেয়ে ফেললেন?
তা পারবো না কেন? প্রথম কথা হচ্ছে আমরা গ্রামের ছেলে, খাওয়া দাওয়ার দিক দিয়ে ফার্স্ট, তার উপরে বেজায় খিদে পেয়েছিল। আরে আমার খাওয়ার কথা তোমরা কি শুনছো? আমার বাবার খাওয়া দাওয়ার কথা তো শুনলে তোমরা পাগল হয়ে যাবে। 10টা নাম ডাকছিল গায়ে তার খাওয়ার জন্য। সেসব গল্প পরে একদিন নয় বলবো তোমাদের।
তারানাথ কিছুক্ষণ চুপ করে আবার শুরু করলো।
এইভাবে কিছুদিন ঘুরে বেরিয়ে কেন জানি না একটা বিরক্তি ধরে গেল। রোজ রোজ অকারণে পথ হাঁটা, লোকের বাড়িতে কারণ ছাড়া আশ্রয় নেওয়া, ভালো মন্দ খাওয়া, কেন জানি না আর ভালো লাগছে না। আচ্ছা, শুধুই কি লোকের বাড়িতে খাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়েছি? না না না। বাড়িতে কি আমার ভাতের অভাব ছিল? না না না। কিন্তু যা চাই তা পাই কোথায়? যাই হোক, পথ হেঁটে একদিন ক্লান্ত অবস্থায় সন্ধেবেলায় একটা গ্রামে এসে পৌঁছালাম। গ্রামটা ছোটখাটো, খুব বেশি বড় নয়। আমার ডান দিকে দেখতে পেলাম একটা বড় আম গাছ। আম গাছের পাশে একটা বড় ঘর। ঘরটা দেখতে বেশ সুন্দর, মানে পাকা ঘর নয়, অ্যালবেস্টার আর চারিদিকে খড় দেওয়া। বেশ পরিষ্কার পরিষ্কার লাগছে বলে তাদের ঘরের দিকে হাঁটতে লাগলাম। মনে মনে ভাবলাম, আজ এই ঘরটার মধ্যে আশ্রয় নেব। তাদের ঘরের উঠোনে যেই না পা দিয়েছি, তৎক্ষণাৎ কাঁসার আওয়াজ, ঘন্টার আওয়াজ, শাঁখের আওয়াজ একসাথে বেজে উঠল। সব মিলিয়ে সম্পূর্ণ গৃহস্থের লক্ষণ ফুটে ফুটে বেরোচ্ছে। উঠোনে দাঁড়িয়ে এদিক ওদিক তাকাচ্ছি। একজন কালো মতো মধ্যবয়স্ক লোক এসে আমাকে বললেন,
আগে কি চাই এখানে?
তৎক্ষণাৎ আমি বললাম, আমি বিদেশি লোক, রাত্রিটুকুনি একটু আশ্রয় দিলে বেশ ভালো হতো।
আপনি?
ব্রাহ্মণ আমি।
আরে আসুন আসুন, ঘরে আসুন, ঘরে আসুন ঠাকুরমশাই, আসুন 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 আসুন, বসুন বসুন, এখানে বসুন বসুন।
লোকটা বেশ ভালো, তাড়াহুড়ো করে আমাকে নিয়ে ব্যস্ত হয়ে তার ঘরে গিয়ে চেয়ারে বসালো। আমি বসলাম। আবার তাড়াহুড়ো করে পা ধোয়ার জলও নিয়ে এলো। লোকটার নাম মাধব ঘোষ, সেই এই বাড়ির মালিক। চাষবাস আছে প্রায় 50 বিঘের কাছাকাছি। মাধব প্রথম দেখায় আমি ঠিক বুঝতে পেরেছি লোক হিসেবে বেশ ভালো। আমাকে তাড়াহুড়ো করে রান্নার ব্যবস্থা করে দিয়ে সে ঠায় বসে থাকলো আমার সামনে। বসে গল্প করে আর একটু বাদে বাদে হুঁকোটিকে এগিয়ে দিয়ে বলে,
ঠাকুরমশাই আপনি সাজুন, অনেকদিন পর ব্রাহ্মণের প্রসাদ পাবো।
কথায় কথায় আমি বললাম, আমাদের বাংলাদেশের আতিথেয়তা বড় সুন্দর, তাই না? এই যে তুমি এত আমাকে যত্ন করছো, এতে তোমার লাভ কি?
আরে ছি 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 ছি, আগে ও কথা একদম বলবেন না, বলবেন না। ব্রাহ্মণ দেবতার হাঁড়িতে দুটি চাল দিতে পারছি, সে তো আমার সৌভাগ্য। তবে ঠাকুর মশাই কথা কি জানেন, সব অতিথি তো আবার সমান হয় না। এই তো দিন সাতেক আগেই আমাদের বাড়িতে সে এক কাণ্ড।
ধোয়া সুগন্ধি আতপ চাল হাঁড়িতে ছেড়ে দিয়ে তার দিকে ফিরে তাকালাম। তাকিয়ে বললাম, কেন, কি হয়েছিল? চুরি টুরি নাকি?
চুরি হলে তো বরং ভালো ছিল ঠাকুরমশাই, কিন্তু চুরি তো নয়। আপনি শুনুন না, এই গেল সোমবার বিকেল বেলার দিকেই একটা লাল কাপড় পরা একটা সন্ন্যাসী এসে আমাকে বললেন, তোমার এখানে থাকবো। আমার বাবার সাদা মনে কাদা নেই, আমিও বললুম থাকো। গোয়াল ঘরের পাশে গিয়ে রান্নার ব্যবস্থাটা করে দিলুম। দিব্যি চেহারা তার, ফর্সা গায়ের রং, এই মোটা পুইতের গোছা, দেখে কিছু বোঝবার উপায় নেই।
নিঃশেষিত কলকেটি উবুর করে তামাকের গুল ফেলে দিয়ে কলকেটি একপাশে রেখে মাধব বলল,
তবে সে রাত্রিরে কিছু হলো না। পরের দিন সকালবেলায় সন্ন্যাসী যাওয়ার সময় আমাকে বললেন, কাল যেই মেয়েটি রান্নাপত্র জিনিসগুলো গুছিয়ে দিচ্ছিল ওইটা আপনার কি হয়? আমি তৎক্ষণাৎ বললাম, আমার মেয়ে। কেন, কি হয়েছে? তারপর কি বললেন জানো? সে যা বলল শুনে তো আমার নিমিষের মধ্যে মাথায় রক্ত উঠে গেছে। বলে কি, তোমার মেয়েটিকে আমাকে দাও, আমি ওকে ভৈরবী করব, ওর শরীরে নাকি ভৈরবীর চিহ্ন আছে।